তো হাতাটা কাটিং করার জন্য এখানে কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে দেখুন দুই ভাঁজ কাপড় আছে, তো দুই ভাঁজকে চার পাট। তো বন্ধ সাইডটা আমার নিচের দিকে আর খোলা সাইডটা বাইরের দিকে। এখানে চার পাট কাপড়ই আছে। তো এ ওপরে দুই পাট আর নিচে দেখুন এখানে দুই পাট। ডিজাইনের হাতা কাটিং করার জন্য সব সময় যে আমাদের যে হাতার যে গিট আছে কেনই বলে, কেনই পর্যন্ত কাটিং করে নিতে হয়, আর বাকি যেটুকু সেটুকু হলো ডিজাইনের জন্য রাখতে হয়। তো আমি এখানে 10 ইঞ্চি রেখে দিলাম, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। তো 10 ইঞ্চি রেখে এবার আমি দাগটাকে মিলিয়ে নিয়ে এখন নিয়ে নিচ্ছি মুহুরির মাপ। তো মুহুরির মাপ যেটা থাকবে সেটা নিয়ে মুহুরিটা কাটিং করে নিতে হবে। তো এখানে আমার আছে 8.5 ইঞ্চি, 8.5-এর অর্ধেক নিয়ে নিলাম, আরো পাশে সেলাইয়ের জন্য কাপড় নিয়ে আমি মাপটা করে নিলাম। তো এভাবে করে নেবেন, যার যেমন মুহুরি লাইন থাকে তো মুহুরি অনুযায়ী কাপড় নিয়ে সাইডে সেলাইয়ের কাপড় রেখে মুহুরির মাপটা নিয়ে নেবেন। আচ্ছা, এখানে দেখুন আমি বডি লাইনের মহলাটা পাতিয়ে যে হাতার মহলার মাপটাও দিয়ে দিলাম। তো এবার কিন্তু হাতাটা আমার ড্রয়িং করা হয়ে গেল। এখন আমি ড্রয়িং অনুযায়ী এটাকে কাটিং করে নিচ্ছি। তো হাতাটাকে কাটিং করে নিলাম। এবার হাতার যে নিচের অংশের ডিজাইনের জন্য দেখুন এখানে আমি 12.5 ইঞ্চি কাপড় রাখছি। এখানে দুদিক থেকেই একই স্কোয়ারের কাপড় থাকবে, এখানেও 12.5 ইঞ্চি, দুদিক থেকেই একই স্কোয়ারের কাপড় থাকবে। এখানে দুই পাট কাপড় আছে। তো কাপড়টাকে আমি সর্বপ্রথম এখান থেকে এক ভাঁজ দিয়ে নিচ্ছি। এই কাপড়টা কিন্তু দুই দিকে একই থাকবে স্কোয়ার। তো কাপড়টাকে আমি এক ভাঁজ দিলাম, এখানে পরে দুই ভাঁজ দিয়ে নিলাম। তো দুই ভাঁজ এভাবে দিয়ে নেবেন, নিয়ে এভাবে আমি সোজা করে নিচ্ছি। কাপড়টাকে একটু সাইজ করে কেটে কুটে এটাকে সোজা করে নিচ্ছি। তো ডিজাইনের কাপড়টা আমার রেডি হয়ে গেছে। এখন মুহুরি লাইন পর্যন্ত এভাবে আমি আরো এক ভাঁজ দিয়ে, অর্থাৎ এখানে দুই ভাঁজে চার পাট আছে, তো ভাঁজ দিয়ে নিলাম। এবার এখানে আমি ডিজাইনের কাপড়ের উপরে এভাবে বসিয়ে রাখবো, রেখে সেম একটা দাগ দিয়ে দিলাম। তো দাগটা দেওয়া হয়ে গেল। এখন একটু রাউন্ড করে দেব, নিচের দিকে, উপর দিকে দিলে কিন্তু বড় হয়ে যাবে। তো রাউন্ড শেপটা দিয়ে দিলাম। এবার রাউন্ড শেপ অনুযায়ী এটাকে আমি কেটে নিচ্ছি। কেটে আমি ডিজাইনে যে গোলটা হাতার মোহরের সাথে অ্যাডজাস্ট করার জন্য এখান থেকে কেটে নিলাম। তো এবারে দেখুন মোহরি লাইনটা পাতিয়ে দিয়েছি, সেম টু সেম মোহরি লাইনের সাথে মিলে গেছে। তো এখন এটাকে সেলাই করে নেব। সেলাই করে দেখাচ্ছি যে আসলে কিভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তো চলুন, তো চলে আসলাম সেলাইয়ের জন্য। এখন এখানে দুই পাট দুই পাট আছে, তো আমি এখান থেকে এক পাট সরিয়ে রেখে এক পাট আগে রেডি করে নেব। তো এক পাটটা নিয়ে নিলাম। এখন এখানে দেখুন উল্টা সোজাটা দেখে উল্টা পাশে এভাবে ভাঙা দিয়ে চার পাশটা এভাবে সেলাই করে নিচ্ছি।
তো এখানে একটি সাইড আমি ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিলাম। এভাবে সেম ভাবে আমি আরো তিন সাইডই ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন ডিজাইনের অংশটা চারদিক দিয়ে আমার ভাঙা দিয়ে সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন আমি হাতায় চলে আসছি। তো এখানে মোহরি লাইনটা ঠিক করে নিয়ে এখান থেকে মোহরি লাইনটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে অর্ধেক পর্যন্ত সেলাই দিয়ে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। নিয়ে এবার আমি কাপড়টাকে উল্টিয়ে সোজা করে নিচ্ছি। তো হাতাটাকে আমি সোজা করে নিলাম। তো এবার ডিজাইনের অংশটাকে নিয়ে নিয়েছি। দেখুন তো সোজা পাটটা এভাবে রেখে যে সেলাই জয়েন্ট ধরে এখানে এভাবে আমি উল্টিয়ে দিয়ে সোজা সোজা পাশে একসাথে রেখে যে দুই অংশটা একসাথে ধরে এবার এখানে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে দুইটা কাপড় একসাথে ধরে এভাবে জয়েন দিয়ে নিতে হবে। যদি কোথাও একটুকু যে ডিজাইনের অংশে কাপড়টা বেশি হয় টেনশন করার কোনো কারণ নেই। তো ওখানে একটা কুচি দিয়ে হাতার ওপর পাটের সাথে জয়েন দিয়ে নিলেই চলবে। তো দেখুন আমার কথা বলতে বলতে আমার দুইটা পার্টি একসাথে জয়েন দেওয়া হয়ে গেল। তো হাতাটা কিন্তু এক প্রকার রেডি হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে ঠিক হাতার পাটেই অর্থাৎ ডিজাইনের উপরের অংশেই আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবেই সেলাই করে নেবেন। তো আমি একটি হাতা দেখালাম, সেম ভাবে আরেকটি হাতা এভাবে সেলাই করে নিলেই দুটি হাতা তারা হাতা রেডি হয়ে গেল। তো একটি হাতা কিন্তু আমি রেডি করে নিলাম, সুন্দর পারফেক্ট একটি হাতা। তো সেম ভাবে আরেকটি হাতা রেডি করে নেবেন। তো এভাবে একটি সহজে পারফেক্ট হাতা তৈরি করে নেওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি।